গুলোর সমাধান রাজপথে হবে সেগুলোর সমাধান সংসদ হবে কিন্তু আওয়ামী লীগ যে ধরনের ফেসিবাদি রাজ যেই ধরনের রাষ্ট্র কাঠামো তৈরি করেছে যে ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের অপশাসনের যেই চর্চা অব্যাহত রেখেছিল সেটিকে আমরা আর বাংলাদেশে ফেরত আনতে চাইনি আজকে আমরা দেখেছি যে যতগুলো রাজনৈতিক দল আজকে সংলাপে অংশগ্রহণ করেছে ঐক্যমধ্যে কমিশনে অংশগ্রহণ করেছে আমরা সবার মধ্যে একটা ইতিবাচক একটা দৃশ্যমান একটা ইতিবাচক ভাবনা আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আহ্বান থাকবে আমরা সেখানেও এটি এটি বলেছি তারা যেন উদ্যোগ নিয়ে এই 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 চর্চাটি অব্যাহত রাখে কারণ প্রজন্মের কাছে হচ্ছে তাদের কারণ রাজনৈতিক দলগুলো যদি তাদের এই এই নতুন প্রজন্মের কাছে এই কমিটমেন্টে ব্যর্থ হয় তাহলে আমাদের পরবর্তী রাজনৈতিক যে ভবিষ্যৎ সেটি হচ্ছে অন্ধকারে যাবে এবং সেই জায়গা থেকে আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি ছাত্রনাগরিক যে আমরা উদ্যোগটি নিয়েছিলাম জুলাই প্রক্লামেশনের সেটিকে যেন এই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে এবং প্রধান উপদেষ্টের উদ্যোগে সেটিকে যেন আমরা ইনস্টিটিউশনাল করতে পারি এবং আমাদের কাছে আজকে মনে হয়েছে সেটির একটি এক্সটেন্ডেড ভার্সন সেটি হচ্ছে যে জুলাই চার্টার আমরা জুলাই চার্টার এবং হচ্ছে জুলাই প্রক্লামেশন সেটি আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা দৃশ্যমান দেখতে চাই এবং সর্বশেষে আমরা এই বিষয়টি সেখানে আমরা একমতে পৌঁছেছি আন্দোলনের জায়গা থেকে আমরা একটি বিষয় স্পষ্ট করেছি যে নৌকা ডুবে গিয়েছে সেটি আর বাংলাদেশ আর কখনই ভাসবে না আওয়ামী লীগ এটার চ্যাপ্টার এন্ড অর্থাৎ পাঁচই অগস্ট ছাত্র নাগরিক হচ্ছে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশ পরবর্তী বাংলাদেশ একটি অপ্রাসঙ্গিক এবং আমরা আজকে আমাদের প্রধান উপদেষ্টার সাথে সকল ফেসিবাদ বিরোধী যেই রাজনৈতিক যেই যেই দলগুলো ছিল সবাই এসছে আমরা সবার মতামতের ভিত্তিতে আমরা সবাই একটা জায়গায় একমতে পৌঁছেছি যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে অপ্রাসঙ্গিক এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন দল যেভাবে যেভাবে মানুষ থেকে হারিয়ে যায় যায় অপ্রাসঙ্গিক হয়ে ঠিক আওয়ামী লীগও ঠিক সেভাবে অপ্রাসঙ্গিক হয়েছে এখন আমরা আহ্বান জানিয়েছি যেন সরকার তার উদ্যোগ নিয়ে সরকার উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন রাজনৈতিকভাবে কোনোভাবেই যেন আওয়ামী লীগ ফাংশনাল না হতে পারে সেই বিষয়টি আমরা সেখানে প্রস্তাব দিয়েছি দ্বিতীয়ত আওয়ামী লীগকে এই যে রাজনৈতিকভাবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পলিটিক্যালি ডিসফাংশনাল করা যেটি আমরা পাঁচই অগস্ট ছাত্র নাগরিক যেটির হচ্ছে জনরায়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত দিয়েছে সেটির হবে ইনস্টিটিউশনাল রাইট এবং যে রাজনৈতিক যেই শুদ্ধাচার বা সদাচারের যে সংস্কৃতিটি শুরু হয়েছে আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশে সেটি অব্যাহত থাকবে আমরা এটি বারবার করে বলছি আমাদের ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে প্রথম একটি কথা আমাদের জায়গা থেকে আমরা এটা বলে এসেছি যে ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতার এই যে একটা অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানে এই তরুণ প্রজন্ম তাদের জায়গা থেকে সামনে সাহিত্যের নেতৃত্ব দিয়ে একটা দায়িত্ব পালন করেছে এখন আমাদের যারা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে রাজনৈতিক দলের যারা অগ্রজবৃন্দ রয়েছেন তাদের সবচেয়ে বড় দায়বদ্ধতা হচ্ছে ঐক্যবদ্ধভাবে যেই আওয়ামী লীগ বাংলাদেশে পাঁচ আগস্ট অপ্রাসঙ্গিক হয়েছে যেই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এই নামগুলোকে ব্যবহার করে এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং গণহত্যা হয়েছে তাদের বিরুদ্ধে এখন ঐক্যবদ্ধভাবে আমাদের যে প্রতিক্রিয়া সেটি দেখাতে হবে এই নিষিদ্ধের প্রক্রিয়া যেতে হবে এক্ষেত্রে তারা যদি তাদের নেতৃত্ব না দিতে পারে এই দায়বদ্ধতা এই তরুণ প্রজন্মের কাছে তাদেরকে আগামী পুরো যে সামনের দিনগুলো রয়েছে যুগের পর যুগ এই দায়বদ্ধতা তাদেরকে বহন করতে হবে এবং আমরা আমাদের জায়গা থেকে আরেকটা জিনিস স্পষ্ট করে বলেছি আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশে যখন অপারেশন ডেভিল হান্ট হচ্ছে কিংবা যারা আমাদের শহীদ ভাইরা রয়েছেন আহতরা রয়েছেন তাদের মামলার সাপেক্ষে যে বিভিন্ন গ্রেপ্তার হচ্ছে বিভিন্ন বিচারিক প্রক্রিয়া হচ্ছে এই জায়গায় বিভিন্ন রেফারেন্সে যেখানে বাংলাদেশের বর্তমানের ফ্যাসিস বিরোধী আন্দোলনে ছিল কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যারা পোস্টেড তারা বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে রেফারেন্স করছে এই রেফারেন্সের মাধ্যমে বিভিন্ন বিচারক হয় তারা ফ্যাসিস্টের দোষর ছিল কিংবা বর্তমানে বিভিন্নভাবে প্রভাবিত হচ্ছে হয়ে রায় দিয়ে এই বিভিন্ন সন্ত্রাসী যারা হামলার সাথে জড়িত ছিল তাদেরকে বিভিন্নভাবে জামিন দেওয়ার ব্যবস্থা করছে তাদেরকে বিভিন্নভাবে আশ্রয় দিচ্ছে এই কাজগুলো যদি করা হয় তাহলে সবচেয়ে বড় যে সমস্যাটি এই যে বিচারিক প্রক্রিয়া এটা বাধাগ্রস্ত হচ্ছে এবং এই মানুষগুলো খুব দ্রুত সময়ের মধ্যে পুনর্বাসিত হয়ে আজকে যারা ফ্যাসিস বিরোধী আন্দোলন করেছে আজকে ওই রুমে যারা একসাথে বসেছে তাদের উপরে আবার হামলা করবে হয় তাদেরকে অথবা তাদের যারা নেতাকর্মী আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে নেতারা খুনি হাসিনার মতো খুব দ্রুত সেফ এক্সিটটা পেয়ে যায় কিন্তু এই যে বাংলাদেশে এই অভ্যুত্থানে রাজপথে એમোন যারা আন্দোলনে ছিল আপনারা সহ এই ছাত্র জনতা তাদেরকে কিন্তু ওই খুনি হাসিনা এবং তার দোষরা ছাড়বে না সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো ধরনের নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না যারা দোষী যারা খুনি যারা খুনিদের দোষর তারা যেই দলের যেই মতেরই হোক না কেন তাদের শাস্তি হতে হবে এবং এই বিচারিক প্রক্রিয়ায় কোনো ধরনের আমরা হস্তক্ষেপ প্রত্যাশা করি না এটা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি এবং এমন যদি কোনো কিছু দেখি তাহলে আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি বলেন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন আমরা ঐক্যবদ্ধভাবে আবারও হয় ওই ব্যক্তি কিংবা ওই প্ল্যাটফর্ম তাদের নামে আমাদের যাবার প্রতিবাদ সেটি আমাদের জায়গা থেকে শুরু হবে কারণ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের সবচেয়ে বড় প্রথম এবং প্রধান দায়বদ্ধতা হচ্ছে ওই খুনিদের বিচার করা এটা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছি সকল পলিটিক্যাল পার্টি এবং যারা প্রধান উপদেষ্টা এবং যারা সংস্কার কমিশনার যারা হেড রয়েছেন তারা এই বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন যে মানুষের যে মুক্তির যে আকাঙ্ক্ষা সেই বিষয়ে তারা প্রতিশ্রুতি এবং ঐক্যবদ্ধ আর আমরা যে বিষয়গুলো বলেছি প্রধান উপদেষ্টা বলেছিলেন যে জুলাই একটি চার্টার হবে এই চার্টারকে একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে পরবর্তী যারা ধারাবাহিকভাবে যে সরকারগুলো আসবে তারাও যাতে বাধ্য বাধকতার মধ্য দিয়ে এই সংস্কারের যে শেষ কর্ম দিবসগুলো পর্যন্ত চালিয়ে যায় সে বিষয় নিয়ে আমরা পরিকল্পনা ব্যক্ত করেছি এবং আমরা বলেছি বাংলাদেশের এবং জনগণের যে মুক্তি সেটা একমাত্র নিহিত হবে যদি আমরা একটি নতুন সংবিধান মানুষকে উপহার দিতে পারি কারণ বাহাত্তরের যে সংবিধান রয়েছে এই সংবিধানের মধ্যে বহুদলীয় গণতন্ত্র অসম্ভব এবং বাংলাদেশের যে শান্তি শৃঙ্খলা জনগণের যে ঐক্যের জায়গাটা সেটা দিন দিন বিনষ্ট হচ্ছে এবং আমরা স্পষ্ট করেছি যে সংবিধানের অধীনে আমাদের দুই হাজার বাইকে শহীদ করা হয়েছে পঞ্চাশ হাজার মানুষকে খুন করা হয়েছে এবং তাদের অঙ্গহানি করা হয়েছে গত তিপ্পান্ন বছরে এবং আপনারা দেখেছেন পঁচাত্তরের আগ পরবর্তী সময়ে বাংলাদেশে যেভাবে মানুষের অঙ্গহানি থেকে খুন গুম নির্যাতনের প্রক্রিয়া চালানো হয়েছিল তারই শেষ পর্যায়ে ভিকটিমাইজেশন গত পনেরো বছর হয়েছে আমরা সেগুলোর বিচার প্রক্রিয়ার কথা সুনিশ্চিতভাবে ইন্টারন্যাশনাল আইনে করার কথা বলেছি আওয়ামী লীগের বিষয়ে কীভাবে একটি বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে আওয়ামী লীগকে জনগণের সামনে একটি উন্মুক্ত বাবা সাবলীল একটি উন্মুক্ত এবং জনগণের সামনে একটি দৃশ্যমান বিচার প্রক্রিয়া নিয়ে আসা যায় সেই বিষয়ে আমরা কথা বলেছি এবং আমরা বলেছি গণপরিষদ নির্বাচন এবং আমাদের যে জাতীয় ইলেকশন দুটি একসাথে চলতে পারে এবং সংস্কারের কার্যগুলো একসাথে চলতে পারে এবং একটা দৃপ্ত কণ্ঠে সেখানে এই বিষয়গুলো সকল দলমত নির্বিশেষে সকলের কাছেই আমরা উপস্থাপন করেছি বাংলাদেশের শেষ বা মুক্তির লড়াই এ দেশের ভবিষ্যৎ একমাত্র যদি আমরা একটি গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান উপহার দিতে পারি সেটার মধ্যে হবে এবং আমরা এটাও ব্যক্ত করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে এই মাসে যে ছাত্রদের একটি বড় দল আসতেছে বাংলাদেশের ইতিহাসে আপনারা জানেন যে এটা জনমত জরিপের কাজ চলছে এবং সেখানে আমাদের রাজনৈতিক লাইনটা কি হবে সেটাও আমরা সবার সামনে আজকে ব্যক্ত করেছি আমরা বলেছি আমাদের এই রাজনৈতিক লাইনটা হবে একটি নতুন সংবিধান রচনার জন্য আমাদের লড়াই আমরা বাংলাদেশ থেকে মুক্ত করেছি এবং নতুন কোনো ফেসিবাদ যাতে বাংলাদেশে আসতে না পারে সেই জন্য ফেসিবাদের লাস্ট প্যারেক মারার জন্য আমরা একটি নতুনভাবে সকলকে আজকে প্রধান উপদেষ্টা এবং সকল রাজনৈতিক দলের সামনে বলেছি যে বাংলাদেশে একটি নতুন সংবিধান রচনার এবং গণপরিষদ নির্বাচনের লড়াই আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করেছি সরকার সংস্কারের অনুষ্ঠানিক লড়াই শুরু করেছে আমরা নতুন সংবিধানের লড়াই শুরু করেছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হাসনাত আব্দুল্লাহ রয়েছেন উনি বলেছেন যে বিচারের যে প্রক্রিয়া সে থেকে শুরু সেই বিষয়ে হাসনাত আবদুল্লাহ আপনাদেরকে ব্রিফ করবেন এবং সবাইকে ধৈর্য ধারণ করতে বলেছেন আমরাও বলেছি যে একটা টেস্ট ম্যাচের মধ্যে দিয়ে যেতে হবে আমাদেরকে যেখানে ধৈর্য এবং সাহসিকতার পরিচয় দিয়ে আমাদের বাংলাদেশের তিপ্পান্ন বছরে যে অসমাপ্ত কাজগুলো রয়েছে সংস্কার কমিশনগুলোর ইফেক্টিভের মধ্য দিয়ে আমরা সেই কাজগুলো সমাপ্ত করতে পারব এবং সেখানে যারা ধৈর্যের পরিচয় দিবেন তারা বাংলাদেশের এই জনগণের যে মুক্তির লড়াইটা সেই মুক্তির লড়াইটাকে অধিকাংশ জায়গায় তাদের বাস্তবিক আকাঙ্ক্ষার জায়গাটাকে স্পিরিটকে ধারণ করে একটি জায়গায় যখন বাংলাদেশকে নিয়ে যেতে পারবেন সেই বিষয়ে জনগণ সকল পলিটিক্যাল পার্টি এবং বর্তমান সরকারের প্রতি লক্ষ্য রাখছেন এবং সাংবাদিক আজকে ঐক্যমত কমিশনে একটি সকল দলের উপস্থিতিতে একটি মিটিং হয়েছে প্রধান উপদেষ্টা বলেছেন এটা আমাদের দ্বিতীয় ইনিংস শুরু ইন্টারন্যাশনাল কমিউনিটি ইতিমধ্যেই আওয়ামী লীগের বিষয়ে বক্তব্য দিয়েছে রিপোর্ট প্রকাশ করেছে ইউএন সরকার এবং সে সরকারের রিপোর্টগুলো আমাদের এখানে এসেছে সেগুলো আপনাদের সামনে পাবলিশ হয়েছে সেগুলো নিয়ে প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে ইন্টারন্যাশনাল সাপোর্ট রয়েছে কিন্তু দেশের যারা রাজনৈতিক বৃন্দ রয়েছেন এবং পক্ষগোষ্ঠী যারা রয়েছেন তাদের উনি সহযোগিতা এবং সাপোর্ট কামনা করেছেন